সোমবারে আবার আগুন লাগার ঘটনা সামনে এলো, আবার একবার আগুন লাগার ঘটনা, একের পর এক আগুন লাগার ঘটনা, কলকাতার বুকে আগুনের ঘটনা সামনে আসছে। দেখাবো সেই ছবি একে একে আপনাদের। সোমবার কলকাতার এসএন রোডে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হঠাৎ কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা বিল্ডিংটার একাংশ। তড়িঘড়ি অফিস খালি করে দেওয়া হয়। কালীগঞ্জ উপনির্বাচনের গণনা চলাকালীন বেরিয়ে আসেন কমিশনার কর্তারাও। কোনো ডেটার ক্ষতি হয়েছে কিনা তা দেখা হচ্ছে। আমাদের সহকর্মী বিউ রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। বিউ এর কাছ থেকে একটু ডিটেলস জানবার চেষ্টা করবো। বিউ, আরো একবার আগুনের খবর জানা যাচ্ছে।
আজকে সপ্তাহের শুরু এবং অন্যদিকে আজকে বিধানসভার উপনির্বাচনের গণনা চলছে এবং সেই দিনই এই বামাল লরির বিল্ডিং, সেখানেই রয়েছে এই মুখ্য নির্বাচন আধিকারিকের কার্যালয়, যেখানে আজকে গণনা এখানে হচ্ছে। এবং সেই ঠিক তার নিচে যে দ্বিতীয় তলা, সেই দ্বিতীয় তলায় যে ডাটা সেন্টার রয়েছে, সেই ডাটা সেন্টার রুমে হঠাৎই 11:50 নাগাদ আগুন আতঙ্ক দেখা যায় এবং তারপরেই সকলের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং তারপরেই বিল্ডিং এর যিনি কেয়ারটেকার রয়েছে তিনি মাইকিং করে সকলকে নিচে নেমে আসতে বলেন। এমনকি মুখ্য নির্বাচনী যিনি আধিকারিক রয়েছেন তার সঙ্গে সঙ্গে মুখ্য নির্বাচনী যিনি সিইও রয়েছেন সেই তিনিও নিচে নেমে আসেন এবং অন্যান্য আধিকারিকরাও বেরিয়ে আসেন। দমকল বিভাগে আধিকারিকরা ঘটনাস্থলে আসেন এবং পুরো ঘটনা তারা যে কিভাবে এই আগুন লাগলো, যেটা জানা যাচ্ছে যে শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। যদি এখনো পর্যন্ত কোনো ক্ষতি হয়েছে কিনা বা কি ক্ষতি হয়েছে সমস্ত কিছুই খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে এই যে নির্বাচনের যে কমিশনের যে দ্বিতীয় বিভাগ অর্থাৎ দামাল লরি বিল্ডিং এর যে ডেটা সেন্টার রয়েছে সেখানেও তারা এখনো পর্যন্ত নির্বাচনী যারা দমকলের আধিকারিকরা তারা আসছেন, এসে তারা সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত তারা পুরো শুধুমাত্র ডেটা সেন্টার নয়, তাছাড়াও উপরে যে নির্বাচনী আধিকারিকের যে কার্যালয় রয়েছে এবং পুরো বিল্ডিং তারা ঘুরে দেখছেন যে এখন কি অবস্থা রয়েছে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এখন অনেকটাই যে ধোঁয়া আতঙ্ক সেখান থেকে অনেকটাই এখন স্বাভাবিক হয়েছে। সমস্ত সকলে যারা কাজ নিজের নিজের কাজের দপ্তরে আবারও প্রবেশ করেছেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ বিউ।